ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর এলাতে ইয়েমেনের হুথি যোদ্ধাদের ড্রোন হামলায় অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে দেশটির জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আদম। বুধবার লোহিত সাগরের উপকূলীয় শহরটিতে ড্রোনটি আঘাত হানে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটি ঠেকাতে ব্যর্থ হয়। হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের হুথি গোষ্ঠী। তারা জানিয়েছে, একাধিক ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে এবং তা সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হুতি বাহিনীকে বেদনাদায়ক প্রতিক্রিয়া ভোগ করতে হবে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, যারা ইসরায়েলের ক্ষতি করবে তারা সাত গুণ ক্ষতির শিকার হবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় হামলার শুরুর পর থেকেই হুথিরা ইসরায়েল ও ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলোর উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। হুতিদের দাবি, গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত হামলা অব্যাহত থাকবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।